আলহামদুলিল্লাহ, আজকে একটু ভিন্ন রকমের ভিডিও করা হয়েছে। আর এই ভিডিওটা আমার ছেলের অনেক সফলতার স্মৃতিস্বরূপ। তো এখানে আমরা চলে এসেছি আজকে BCSIR. তো এইখানে কিন্তু তিন দিন যাবৎ বিজ্ঞান মেলা হচ্ছে, বিজ্ঞান ও শিল্প প্রযুক্তি মেলা। তো তিন দিন ধরেই আমার ছেলে পার্টিসিপেট করেছে এখানে। সে নতুন একটা প্রজেক্ট তৈরি করেছে এবং তার প্রজেক্টটা মানে অনেক বিজ্ঞানী আছেন এখানে, জাজ যেনারা, ওনারা খুব পছন্দ করেছেন। আর আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, তাই আজকে আমি শখ করে ছেলের সঙ্গে এসেছি। আর এইখানে যুগ্ম সচিব এসেছেন, আরও অনেক নামকরা সুনাম সুনামধন্য বিজ্ঞানী আছেন, ওনারা এখানে গবেষণা করেন প্রচুর। আর অস্ট্রেলিয়া থেকেও একজন বিজ্ঞানী এসেছেন। তো আমার ছেলে যে প্রজেক্টটা তৈরি করেছে, ওখানকার বিজ্ঞানীরা সেই প্রজেক্টের নমুনা নিয়েছেন এবং বলেছেন আমাদের ল্যাবে এটা গবেষণা করব, পরীক্ষা করব, বাবু প্রয়োজনে তোমাকেও ল্যাবে ডাকতে হতে পারে, আমাদেরকে হেল্প করবা, আমরা অনেক দিন ধরে এটা নিয়ে গবেষণা করেও হয়তোবা এত সুন্দর ফলাফল করতে পারতাম না, তুমি খুবই ভালো করেছো। সম্মানিত জাজেরা যখন এসেছিলেন তখন আমার ছেলে ওনাদের কাছে তিরিশ চল্লিশ মিনিট ধরে ওনাদের প্রশ্নের উত্তর দিয়েছেন, সব কিছু খুলে মেলে বলেছেন তার প্রজেক্ট সম্পর্কে। আর এই প্রজেক্টটা ওনারা খুবই পছন্দ করেছেন, আলহামদুলিল্লাহ। তো আমার ছেলের এখন পুরস্কার বিতরণীর জন্য তার নাম ঘোষণা করা হচ্ছে।
খ গ্রুপের প্রথম স্থান অধিকারকারী, project name eco friendly thermoregulation, অংশগ্রহণকারীর নাম জাফর মুয়াব্বিজ মুয়াজ, প্রতিষ্ঠানের নাম পাঁচ বিবি লাল বিহারী পাইলট উচ্চ বিদ্যালয়।
আর যেই আমার ছেলের ঘোষণা হয়েছে, বিজয়ী ঘোষণা হয়েছে, সবাই একদম স্কুলের আরও আশেপাশের লোকজন চিৎকার করে উঠেছে, খুশিতে করতালি দিয়েছে সবাই। আমার ভীষণ ভালো লেগেছে। আমি তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে শুরু করেছি যে আমার ছেলেটা এত পরিশ্রম করেছে, অবশেষে সে পরিশ্রমের ফল পেল। আর এটা ভীষণ ভীষণ সম্মানের বলে আমি মনে করি, কারণ এটা সবাই হতে পারে না। তো সবাই আমার ছেলেটার জন্য বেশি বেশি দোয়া করবেন। তো প্রথম পুরস্কার এখানে দশ হাজার টাকা, প্রথম পুরস্কারের প্রাইজ মানিটা, আর হচ্ছে ক্রেস্ট পেয়েছে, তারপরে পেয়েছে সার্টিফিকেট। আর ঢাকায় যাওয়ার সুযোগ পাবে, ঢাকায় ধানমন্ডিতে BCSIR আছে, ওখানেও হবে বিজ্ঞান ও শিল্প প্রযুক্তি মেলা, সেখানে যাওয়ার সুযোগ পাবে। তো সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, এরকম সফলতার শিখরে সে যেন আরও উঁচুতে উঠতে পারে এবং ভালো মানুষ হিসেবে তৈরি হতে পারে।
ইমান আখলাক ঠিক রেখে যাতে ইহকাল পরকাল দুটাই রক্ষা করে চলতে পারে, সবাই তার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক তাকে সুস্থতা দান করুক, নেক হায়াত দান করুক, সে ভালো থাকুক, আমিন। উত্তরবঙ্গের প্রায় সব জেলা থেকে এখানে পার্টিসিপেট করার মতো সুযোগ আছে। তো এখানে জয়পুরহাট ডিস্ট্রিক্ট দেখলাম, তারপরে বগুড়া, দিনাজপুর, বেশ কয়েকটা ডিস্ট্রিক্টের স্টুডেন্ট দেখলাম। বেশ প্রস্তুতি নিয়ে ভালোভাবেই তারা এসেছে আর প্রচণ্ড মেধাবী ছিল বাচ্চাগুলো, খুবই ভালো লেগেছে। আমি আজকে সারাদিন ভীষণ এনজয় করেছি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।